আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক যে হাজারো মুসল্লি নারায়ণগঞ্জ ফকিরতলা মসজিদে কিন্তু আপনার সালাতুত তাসবিহ নামাজ পড়ার জন্য এসেছে। সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, পুরো বিশ্ববাসীর জন্য দোয়া করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। এই ভিডিওতে অনেক কিছু তুলে ধরা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওতে আমি কি কি তুলে ধরেছি। অনেক মানুষের মুখে অনেক কিছু শুনেছি যে তাদের অনুভূতিটা কীরকম, এগুলো তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। আপনারা ইনশাআল্লাহ শেয়ার, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
سمع الله لمن حمده.
অনেকে নামাজ পড়ে কিন্তু বাইরে ঘোরাঘুরি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো নারায়ণগঞ্জ লেক পার্ক। লেক পার্কে কিন্তু অনেকজনে ঘোরাঘুরি করতেছে। মানে বুঝলাম না যে মসজিদে কিন্তু বর্তমানে কোনো মুসল্লি নেই, সব কিন্তু লেক পার্কে ঘোরাঘুরি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ খাওয়া ও মানে সবাই খাওয়া দাওয়া করে নিয়ে আর কি, খাওয়া দাওয়াতে ব্যস্ত আছে বেশিরভাগ আর কি। আর দেখতে পাচ্ছেন যে কত আর কি মানুষ যে এখানে যারা এখানে ঘুরতে আসছে আর কি। মানে এই সামনে একটা মসজিদ, সামনে কিন্তু এই মসজিদটা, মানে এই লেক পার্কের এখানে কিন্তু সবাই ঘোরাঘুরি করতেছে আর কি। চলেন কিছু ভাই ব্রাদার আছে তাদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনারা কি নামাজ যে পড়লেন আজকে পবিত্র দিন হিসেবে আপনাদের অনুভূতিটা কিরকম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেকটাই ভালো। নামাজ পড়ে এলাম, আইয়া আমাদের রাসেল পার্কে এলাম, নারায়ণগঞ্জের রাসেল পার্ক, অনেকটাই ভালো লাগছে।
এখানে কি নামাজ শেষ করে ঘুরতে আসছেন আপনারা এখানে? আচ্ছা, নামাজ শেষে কি বিশ্ববাসীর জন্য আপনারা দোয়া করেছিলেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ দোয়া করছি এবং আমরা বিশ্ববাসী দিয়ে দোয়া চাই, কারণ দেশের মানুষ না দোয়া করলে হয়তো।
জি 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 ইনশাল্লাহ আপনাদের জন্য বিশ্ববাসী দোয়া করবে। আপনাদের যে এখানে ঘোরাঘুরি করতেছেন, যে এত মানুষের ভিতরে অনেকে এখানে আছে, তাহলে আপনাদের অনুভূতি কিরকম যে এত একটা তিনটার মতো বাজে এখানে অনেকে এখানে ঘোরাঘুরি করতেছে, আপনাদের অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
এই এত মানুষ যে ঘোরাঘুরি করতেছে, সবাই কি নামাজ পড়ছে আপনাদের মনে হয়?
অনেকে নামাজ পড়ছে, অনেকে ফুটকাবাজি খাইতে আছে, অনেকে খাউন দাউন খাইতে আছে।
আচ্ছা, যে ফোটটা যে বাজাইতেছে অনেকে আনন্দ করতেছে, এটা কি আজকে আনন্দের এরকম দিন কিছু আজকে এটা?
না না, তা তো না, কিন্তু তারপরেও তো আমরা তো বুঝি না ভাই অনেক।
যেহেতু আজকে একটা পবিত্র দিন, এই হিসেবে কিন্তু সবাইকে নামাজ পড়া উচিত, কোনো বাজনা অথবা কোনো কিছু নিয়ে পড়ে থাকা উচিত না।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো ঠিক না ভাই। এখন তারপরও যারা বুঝে না তারাই করতেছে।
আর জি, মানে অনেকে আছে আর কি বোঝে না যে আজকে যে এসব করা যাবে না, এগুলি করতেছে তারা আর কি, নাকি?
আমরা তো ভাই নামাজ শেষ। হ্যাঁ ভাই, হ্যাঁ।
ও না, দেখতে পাচ্ছি যে অনেকে আর কি খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে বেশি মাত্রায় আর কি, মসজিদে মুসল্লি নাই
সমস্যা নাই ভাই, আমরা তো নামাজ পড়ছি,
হ্যাঁ
তাদের। অনেকে দেখলাম যে বিরিয়ানি খাওয়া লেগে পড়েছে,
হ্যাঁ
আমরা তো বিরিয়ানি খেয়ে এলাম।
আপনি খাইছেন যাক,
হ্যাঁ ভাই, নামাজ শেষ করে।
ফকিরতলা মসজিদে, ফকিরতলা মসজিদে গেলাম, বিরিয়ানি দিয়ে চলো।
বিরিয়ানি বিরিয়ানি কিরকম হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভালো হয়েছে।
মুরগির রোস্ট।
দেখতেছেন যে ওই জায়গায় কিন্তু অনেক মানুষ আর কি এখানে ঘোরাঘুরি করতেছে নামাজ শেষে। আমার তারা আর কি নামাজ পড়ছে আর কি, নামাজ পড়ার কি পড়ে আর কি একটু অবসর টাইমে আর কি আড্ডা মুড্ডা মারতেছে, আবার তারা নামাজ পড়বে। এখন এটা আর কি নারায়ণগঞ্জ লেক পার্ক আর কি, এটা আর কি আপনারা দেখতে পাচ্ছেন যে নারায়ণগঞ্জ লেক পার্ক, অনেকে কিন্তু সাইডে দাঁড়ানো রয়েছে। সামনে একটা মসজিদ আছে আর কি, এই মসজিদটা মিনারটা দেখতে পাচ্ছেন যে এটা মসজিদ একটা, এটা এটা আসলে লেক পার্কের যে চত্বরটা আছে এখানে আর কি মসজিদ আর কি, এটা আর কি।
ঘুমা দেখিও।
আপনারা একটু দেখতে পাচ্ছেন যে মসজিদের ভেতরে কিন্তু লোকজন কম বর্তমানে, এতে মসজিদের ভেতরে যে লোক নাই সে লোক কিন্তু বাইরে অতিরিক্ত লোক আর কি, সবাই ঘুরে ফিরে ইয়ে করতেছে আর কি। চলেন আপনাকে দেখাই সামনে যে যেগুলো খাবারের দোকান আছে এগুলো থেকে আড্ডা বর্তমানে বেশি চলতেছে আর কি, অনেকে নামাজ পড়ে আর কি।